এই ভিডিওতে জানবো পৃথিবীর সবচেয়ে ভয়ানক ও উন্নত সাতটি ড্রোনের সম্পর্কে। এরা শুধু প্রযুক্তির বিস্ময় নয়, সামরিক অভিযান থেকে উদ্ধার কার্যক্রম পর্যন্ত নানা কাজে ব্যবহৃত হয়। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। এহং একশো চুরাশি হল বিশ্বের প্রথম পরিচালিত ড্রোন ট্যাক্সি, যা প্রধান যাত্রী পরিবহন এবং বিশেষ মেশিনের জন্য ডিজাইন করা হয়েছে। এটি চীনের ইহং কোম্পানি দ্বারা তৈরি। ইহং একশো চুরাশি সম্পূর্ণ স্বয়ংক্রিয়। এটি চালানোর জন্য কোনো পাইলটের প্রয়োজন হয় না। যাত্রী শুধুমাত্র গন্তব্য করলেই এবং ড্রোন নিজে থেকেই তাকে নির্দিষ্ট স্থানে পৌঁছে দেয়। ড্রোনটি লিথিয়াম পলিমার ব্যাটারি দ্বারা চালিত হয়, যা একবার চার্জ দিলে তেইশ মিটার পর্যন্ত উড়তে পারে এবং দশ থেকে পনেরো কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে সক্ষম। এটি একক যাত্রীদের জন্য ডিজাইন করা হয়েছে, বিশেষত শহরের ভিতরে দ্রুত এবং ঝঞ্ঝাট মুক্ত যাতায়াতের জন্য কার্যকর করা হয়েছে। এটি তিনশো মিটার থেকে পাঁচশো মিটার উচ্চতায় উড়তে সক্ষম, তাই প্রাকৃতিক দুর্যোগ বা দুর্ঘটনা আটকে থাকা পড়া মানুষকে দ্রুত উদ্ধার করতে পারে। এটি সর্বাধিক একশো কিমি ঘন্টা গতিতে চলতে পারে এবং মাল্টিরোড সিস্টেম থাকায় একাধিক মোটর কাজ করে, তাই পাইলটিং দক্ষতা ছাড়াই সাধারণ মানুষ এটি ব্যবহার করতে পারে। ভলকপটার একটি উন্নত প্রযুক্তি উড়ন্ত যান, যা বিশেষভাবে শহরের মধ্যে পরিবহন সুবিধা প্রদান করতে সক্ষম। এটি একটি উড়ন্ত ট্যাক্সি হিসাবে কাজ করতে পারে এবং প্রায় একাধিক ট্রস পাখানা দিয়ে উড়তে থাকে। এটি সাধারণত ছোট, পরিবেশ বান্ধব এবং দ্রুত চলতে সক্ষম। ভলকটা শহরের বিভিন্ন স্থান যাত্রী পরিবহন করতে ব্যবহৃত হয়। এটি বিশেষভাবে ঝঞ্ঝট থেকে মুক্তি পেতে এবং দ্রুত গন্তব্য পৌঁছানোর জন্য উপযোগী। এটি গাড়ি বা ট্রেনের তুলনায় অনেক দ্রুত গন্তব্য পৌঁছানো সাহায্য করে। এটি পুরোপুরি বৈদ্যুতিক শক্তি দ্বারা চলতে সক্ষম, যা পরিবেশের জন্য আদৌ সুবিধাজনক। ভলকটার ব্যবহার করে ট্রাফিক থেকে মুক্তি পাওয়া যায়, কারণ এটি আকাশ থেকে চলাচল করে। ভলকটার নিরাপদে উড়তে চলার জন্য বিভিন্ন প্রযুক্তি দিয়ে সজ্জিত, যা নিরাপদ থাকা নিশ্চিত করে। ব্যান নেক্সার এয়ার ট্যাক্সি একটি আধুনিক ভবিষ্যৎ উড়ন্ত ট্যাক্সি, যা শহরের বায়ু পরিবহনের জন্য ডিজাইন করা হয়েছে। এটি পরিবেশভাবে উচ্চগতি সম্পন্ন বৈদ্যুতিক এবং পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার করে তৈরি। মূলত শহরের পরিবহনের বিকল্প আপনার লক্ষ্য কাজ করে এবং একটি উড়ন্ত ট্যাক্সি পরিবেশের জন্য আদর্শ। এটি উড়ন্ত গাড়ি। এটি সরাসরি মাটি থেকে উল্লম্বভাবে উড়তে যেতে পারে এবং ল্যান্ড করতে পারে। এটি হাইব্রিড ইলেকট্রিক পাওয়ার ব্যবহার করে, যা শক্তিশালী এবং পরিবেশ বান্ধব। এতে পাঁচটি বড় ডাক্টেড ফ্যান আছে, যা উড্ডয়ন এবং গতি বাড়াতে সাহায্য করে। এটি চার থেকে পাঁচজন যাত্রী বহন করতে পারে, শহরের এক স্থান থেকে আর এক স্থান এবং আরামদায়ক যাত্রা নিশ্চিত করে। এটি ঘন্টায় প্রায় আড়াইশো থেকে তিনশো কিলোমিটার বেগে চলতে পারে। এটি একটি পূর্ণ চার্জে ষাট থেকে একশো কিলোমিটার পর্যন্ত যাত্রা করতে সক্ষম। এটি সম্পূর্ণ বৈদ্যুতিক এবং নির্মহীন প্রযুক্তি ব্যবহার করে, যা বায়ু দূষণ কমায়।
এটি ট্রাফিক জ্যামে এড়িয়ে দ্রুত শহরের স্থান থেকে আরেক স্থান পৌঁছাতে সম্ভব এবং ব্যবসায়ী মিটিং বা জরুরি ভ্রমণের জন্য এটি একটি আদর্শ সমাধান। এরোমোবিল flying car এটি উদ্ভাবনিক যানবাহন যা গাড়ি এবং প্লেনের বৈশিষ্ট্য একত্রিত করে। এটি মাটিতে চলার পাশাপাশি আকাশে উড়তে সক্ষম, যা আধুনিক পরিবহন প্রযুক্তির অন্যতম উল্লেখযোগ্য উদ্ভাবন। এরোমোবিল প্রাথমিকভাবে ব্যক্তিগত এবং শহরের পরিবহন ব্যবস্থায় পরিবর্তন আপনার লক্ষ্য তৈরি হয়েছে। এরোমোবিল মাটিতে গাড়ি হিসাবে চালানো যায় এবং প্রয়োজন মতো উইং খুলে আকাশে প্লেন হিসাবে উড়তে পারে। এটি প্রায় একশো ষাট কিমি ঘন্টা গতিতে চলতে পারে এবং ঘন্টায় তিনশো ষাট কিমি পর্যন্ত গতি তুলতে সক্ষম এবং প্রায় সাতশো পঞ্চাশ কিমি দ্রুত অতিক্রম করতে পারে। অত্যাধুনিক প্যারাশুট সিস্টেমে এবং সেন্সর প্রযুক্তি দিয়ে সজ্জিত। এটি ধনী ব্যক্তিদের জন্য একটি বিশালবহ পরিবহন মাধ্যমে হতে পারে, যারা দ্রুত এবং কার্যকর যাতায়াত চান। এটি মাটিতে ঝঞ্ঝাট এড়িয়ে শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে দ্রুত যাতায়াত করতে পারে। জেটসন ওয়ান একটি ব্যক্তিগত একজন ব্যক্তির জন্য ডিজাইন করা হয়েছে। ঘন্টায় সর্বোচ্চ একশো দুই কিলোমিটার গতিতে চলতে সক্ষম। পূর্ণ চার্জে এটি প্রায় কুড়ি মিনিট পর্যন্ত আকাশে উড়তে পারে। উড়ন্ত যান যা ব্যক্তিগত ব্যবহারের জন্য ডিজাইন করা হয়েছে। এটি সহজ ব্যবহারযোগ্য ক্যাম্পাস এবং সম্পূর্ণ বৈদ্যুতিক শক্তিতে পরিচালিত হয়। জেটসন ওয়ান আধুনিক প্রযুক্তি এবং আকাশে ওড়ার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করার একটি উদাহরণ। জেটসন ওয়ান সম্পূর্ণ বৈদ্যুতিক পাওয়ার সিস্টেমে ব্যবহার করে। এতে মোট আটটি প্রপেলার রয়েছে যা উড্ডয়ন এবং স্থির চলাচল নিশ্চিত করে। উন্নত লিডার সেন্সর প্রযুক্তি রয়েছে যা বাধা শনাক্ত করে এবং এড়াতে সাহায্য করে। প্যারাশুট সিস্টেম এবং ব্যাটারি ব্যাকআপ সহ জরুরি অবস্থা মোকাবিলার সাহায্য আছে। জেটসন ওয়ান চালানোর জন্য পাইলটের লাইসেন্সের প্রয়োজন হয় না, অনেক দেশের নির্দিষ্ট নিয়ম অনুসারে। এটি পরিচালনা করা সহজ এবং অল্প শিক্ষায় চালানো সম্ভব এবং শুধুমাত্র বিলাসবহুল পণ্যের মধ্যে সীমাবদ্ধ। জবি এভিয়েশন এয়ার ট্যাক্সি হলো একটি বৈদ্যুতিক এয়ার ট্যাক্সি পরিষেবা যা মূলত দ্রুত, সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব উড়ন্ত পরিবহনের জন্য ডিজাইন করা হয়েছে। এটি উলম্বভাবে উঠতে এবং নামতে পারে, তাই এটি বিশেষভাবে শহর এবং ব্যস্ত এলাকায় উপযোগী। এটি ট্রাফিক জ্যামের ঝামেলা এড়িয়ে দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া যায়। এটি বিশেষ করে শহরের পরিবহনের সময় সাশ্রয়ী এবং সহজলভ্য। এটি গুরুত্বপূর্ণ বটি, মিটিং বা ইনভাইটের দ্রুত পৌঁছানোর জন্য এটি ব্যবহার করা যেতে পারে। এটি ব্যক্তিগত ভ্রমণের জন্য এটি আরামদায়ক একটি বিশালবহ একটি বিকল্প। পর্যটকদের জন্য স্কাই ট্যুর সার্ভিস প্রদান করতে পারে। আকাশ থেকে শহর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা একটি মন্তব্য হতে পারে। বন্য ডেলিভারি ক্ষেত্রে এটি দ্রুত এবং কার্যকর সমাধান।
হভোবাইক এস তিন দু হাজার উনিশ একটি আধুনিক ফ্লাইং বাইক যা মূলত ব্যক্তিগত পরিবহনের জন্য ডিজাইন করা হয়েছে। এটি তৈরি করেছে ওভারসাফ, একটি রাশিয়ার ভিত্তিক কোম্পানি যা ফিউচারিস্টিক পরিবহন প্রযুক্তিকে কাজ করে। এই ওভারবাইকটি ড্রোনের মতন কাজ করে এবং উলম্বভাবে উড়তে পারে এবং নামতে পারে। এটি মূলত কার্বন ফাইবার দিয়ে তৈরি, যা এটি হালকা এবং মজবুত করে তোলে। এর ওজন প্রায় একশো চোদ্দো কেজি এবং এটি দুশো বাহাত্তর কেজি পর্যন্ত ভার বহন করতে পারে। এটি উলম্বভাবে উড্ডয়ন এবং অবতরণ ভিটিওএল করতে সক্ষম, ফলে ট্রাফিক বা দুর্গম এলাকায় ব্যবহার সহজ। এর সর্বোচ্চ গতি প্রায় ছিয়ানব্বই কিমি ঘন্টা। এটি ইলেকট্রিক ব্যাটারিতে চলে। একবার চার্জে সর্বোচ্চ চল্লিশ মিটার পর্যন্ত উড়তে পারে, ব্যবহারকারীর ওজন ও উড়ান্ত শস্ত্র অনুসারে। এতে বিল্ট ইন প্যারাশুট সিস্টেম রয়েছে। অটোপাইলট মোড, সেন্সর এবং জিপিএস নেভিগেশন সিস্টেম এটিকে নিরাপদ রাখে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট জানাবে। ধন্যবাদ।